কাছে যা, কাছে কাছে ওই অঞ্চলে।
قال الله تبارك وتعالى في القرآن المجيد الفرقان الحميد: اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا।
ও আচ্ছা, না কয় না।
মহান আল্লাহ তাবারক তাআলা বিশ্ব নবীর তিনি বিদায় সফর, বিদায় শেষ বিদায় হজে আরফার ময়দানে জবালে রহমতের পাশে দাঁড়া তিনি যেভাবে এক লাখ চব্বিশ হাজার সাহাবাদের সঙ্গে করে নিয়ে তিনি ইসলামের যাবতীয় বিষয়বস্তুকে স্বীকৃতি, অদা অঙ্গীকার এবং কিভাবে এটা টিকে থাকবে সব ব্যবস্থাপনা যখন স্বীকৃতি হয়ে গেল, আল্লাহ তাআলা সূরা মায়েদার ভিতরে এই আয়াত শরীফ অবতীর্ণ করল। আল্লাহ যত সমস্ত ধর্মের জন্য তিনি ব্যতিব্যস্ত ছিলেন, আজ হইতে সব ব্যতিব্যস্ত শেষ হল। আজ আকমালতু লাকুম দীনাকুম, আজকে তোমাদের উপরে দিন দেওয়া হচ্ছে, দিন পরিপূর্ণ হয়ে গেল। আতমামতু আলাইকুম নি'মাতি, এবং আমার যত নিয়ামত দিবার ছিল সব নিয়ামত তোমাদের জন্য ঢেলে দেওয়া হল। রাদিতু লাকুম ইসলাম দীনা, এবং ইসলামকে মূল ধর্ম হিসাবে আমি আল্লাহ স্বীকৃতি দিলাম। আল্লাহ তাআলার এই বাণীর সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিদায় ভাষণে একটি কথাই তুলে ধরেছিল, তারাক্তু ফীকুম আমরাইনে লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহ ওয়া সুন্নাত রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল বললেন, তোমাদের মাধ্যমে আমি দুটি বস্তু রেখে দিই, এই দুটি রয়েছে যতদিন পর্যন্ত তোমরা আঁকড়ে ধরে রাখতে পারবে এতদিন পর্যন্ত কখনো তোমরা পথভ্রষ্ট হবে না এবং কেউ পথভ্রষ্ট করতেও হবে না। মজবুত করে দুটো জিনিস ধরে ধরতে হবে। তার একটা হলো আল্লাহর কোরআন, দ্বিতীয়টা হলো আল্লাহ রাসূলের সুন্নাহ বা হাদিস। তাই আমাদের কতগুলো সভা সমিতি প্রায়ই দেখা যায় অত্যন্ত আফসোস বা দুঃখের বিষয়, প্রত্যেকটা সবাই প্রায় দেখা যায় তফসির মাহফিল, কিন্তু দেখা যায় তফসির মাহফিলে যে সমস্ত আলোচনাগুলো আমাদের হয়, যত তফসির আজ পর্যন্ত অগণিত তফসির কোরআনের হয়েছে, কোন একটা তফসিরের সঙ্গে মিল থাকে না। অত্যন্ত আফসোসের বিষয়, দুঃখের বিষয়। আমি আশা করবো আজকে যেনারা এখানে আল্লাহ নির্দেশ মোতাবেক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বাণী নিয়ে তারা এখানে বক্তব্য আল্লাহর তরফ থেকে দিবেন। আমি আশা রাখবো তাদের বক্তৃতা সব সারমর্ম যেন কোরআন হাদিসের অনুসারে হয়, এটা আমার সবিনয় অনুরোধ থাকবে। আরেকটি অনুরোধ, সভাটা হইল আমাদের ইতিমখানা আর দেখা যায় হাফিজে মাদ্রাসা, এবং এটা হইল আমাদের কবরস্থান সংলগ্ন একটি কেন্দ্রীয় জুম্মা মসজিদ সম্পর্ক সংলগ্ন। এখানে জরুরি বিষয় হইল এই মাদ্রাসার উন্নতি করবে আমাদের এই সভাটা হবে। কাজে আমি অনুরোধ রাখবো, প্রতিজন আল্লাহর বান্দা বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে এখানে যে আলোচনা করা হবে, কোনো বহির্ভূত অন্য আলোচনা নাই। আলোচনাকে একমাত্র হাফিজা মাদ্রাসার কেন্দ্রে শিক্ষা আলোচনার কথা এটা হবে। এতে শিক্ষার উন্নতি করবে, মাদ্রাসার উন্নতি করবে। যে সমস্ত আলোচনা আমাদের সার মর্ম এটা মূল হয়, আর যেটাতে আমাদের লাভ হবে কি, যেটা আমাদের মাদ্রাসা এটা উন্নতি যাতে সুচারুরূপে চলে, এই ব্যবস্থাপনা আমাদের প্রত্যেককেই নিতে হবে।
হ্যালো, এ স্যার এনা এসে আটকে গেছি। এ নানা নানা কথা কইতেছে, নানা ভিডিও করতেছে,
এবং সবাইকে আমি অনুরোধ জানাবো, এই মাদ্রাসার যে ব্যয়বহুল দান এটা সবারই বহন করতে হবে।
নানা কথা করতেছে, নানা ভিডিও করতেছে। আসতেছে, কথা শেষ হলে আসতেছে।
আমাদের গ্রামে দেখা যায় অনেক সভা সমিতি হচ্ছে, কবরস্থানে হচ্ছে, অনেক মসজিদের হয়, অনেক জায়গাতে বিভিন্ন দিক দিয়ে কালেকশনের সভা হয়, কিন্তু দেখা যায় এই কালেকশনের অত ব্যয়বহুল আমরা করি, প্রত্যেকটা ভাই আল্লাহ মঞ্জুরি করলে সবাই সব পান, সব পান, কিন্তু সবের ভিতরে কিছু কম বেশি আছে, ক্লাসিফিকেশন আছে, কম বেশি হয়।
আসি দাঁড়া, থাক, আসি আমাকে আসি। ভিডিও করে আরো হ্যাঁ,
যেখানে আমরা প্রথম ভাগে ব্রিটিশের যুগে পড়ছি, দিন দেখিয়া দান করিও, দিন দেখিয়া দান করিও।
এনে চাপ দেবে শেষ হলে লাল দাও।
দিন দেখিয়া দান মানে হইল না যে যত অভাবগ্রস্ত দুঃখিত ফকির তাদের দেখে শুনে দান করতে হবে। অতএব আমি আশা রাখবো এই যে মাদ্রাসা আমাদের, এই মাদ্রাসা বিভিন্ন মুখে আর খরচ, আমাদের কবরস্থানে অনেক টাকা দেয়, বিভিন্ন মুখে খরচ নেয়। অনেক মসজিদ কমপ্লিট হয়ে গেছে, সে মসজিদে অনেক দান ধ্যান করে, সেখানে বিভিন্ন মুখে খরচের প্রয়োজন হয় না। কিন্তু এই যে মাদ্রাসা, এটা খবরে খরচের কোনো শেষ নয়, বিভিন্ন মুখে খরচ এখানে চলবে আর কি। অতএব এখানে প্রত্যেকটি আবার বৃদ্ধ পুরুষ মহিলা সবাই সর্ব অন্তঃকরণে সবাই মুক্ত হাতে দান করতে হবে, যাতে প্রতিষ্ঠানটা ভালোভাবে গড়ে উঠতে পারে। শুধু কোরআন শরীফ হাফিজ কেন, কোরআন শরীফের সঙ্গে যাতে বুঝবার মতো, তফসির করবার মতো, কোরআনের সঙ্গে সঙ্গে হাদিসের আলোচনার জন্য তাদের সঙ্গে কাজে মাদ্রাসার উন্নতি করবে আমাদের সর্ববিধভাবে চেষ্টা করতে হবে। এইটা আমি সবার কাছে অনুরোধ জানাই। আজকের বক্তব্যের প্রথম কি কাজ দেখেন।
প্রথম কাকে দিছি? প্রথম কাকে দিছি? কাকে দিছি?
জাকির হোসেন, কারি মোহাম্মদ জাকির হোসেন, কারি মোহাম্মদ জাকির হোসেন।
হ্যাঁ, সর্বপ্রথমে নিয়ম আছে কোরআনে মজিদ দ্বারাই জলসা শুরু করতে হয়। অতএব এই জলসার প্রথমে কারি মোহাম্মদ জাকির হোসেন সাহেব কোরআনে মজিদ তেলাওয়াত করে আমাদের শোনাচ্ছেন।
হ্যালো, ভাই ফোন দিছে।
প্রত্যেকে খুব মনোযোগ দিয়ে এটা শুনবেন এবং প্রত্যেকে আমল করার জন্য চেষ্টা করবেন।
হ্যালো, আসি দাঁড়া।
আসসালামু আলাইকুম।